নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো গাইস, এই ভিডিওতে আমরা কথা বলবো ক্রিকেট আপডেটস নিয়ে। তো গৌতম গম্ভীর কোচ হওয়ার পর প্রথম কিন্তু সিলেকশন ছিল আজকে শ্রীলঙ্কা সিরিজের জন্য। তিনটে ODI match এবং তিনটে T20I match. 27শে জুলাই থেকে সিরিজ শুরু হচ্ছে। সেই সিরিজের কিন্তু দল নির্বাচন হলো, যেটা খুবই ইন্টারেস্টিং ছিল দেখা। প্রথমত ODI দলটাই সিনিয়র প্লেয়ারদের খেলার সম্ভাবনা বেড়েছিল। তার মেন কারণটা হচ্ছে যে ভারত কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফির আগে মাত্র 6টাই ম্যাচ পাচ্ছে, তার মধ্যে তিনটেই শ্রীলঙ্কার সঙ্গে। তো সেই ম্যাচে গম্ভীর অবশ্যই কম্বিনেশন দেখে নিতে চেয়েছিল এবং সিনিয়র প্লেয়াররা কিন্তু ODI সিরিজে আছে। T20I সিরিজে কিন্তু বেশ কিছু আমরা ইন্টারেস্টিং চয়েস দেখতে পাচ্ছি, যেখানে কিন্তু দুজন এমন প্লেয়ার যারা হয়তো স্কোয়াডে থাকা ডিজার্ভ করে, তারা আবার জায়গা পায়নি। এবং বেশ কিছুদিন ধরে ইন্ডিয়ার T20I টিমের ক্যাপ্টেন পরিবর্তন হবে, হার্দিক পান্ডিয়ার কাছে ক্যাপ্টেনশিপ থাকবে না, সেই খবরও আসছিল, সেটাও দেখতে পাচ্ছি আমরা। তো সেখানে কিছুটা মিক্সড রিয়াকশন আর কি এই মানে শ্রীলঙ্কা সিরিজের দল দেখার পর। তো সেখানে তোমাদের সেই দুটো দলই দেখাবো যে গম্ভীরের আন্ডারে কিন্তু ODI এবং T20-র জন্য কীরকম দল সিলেক্ট হলো। তো লাস্ট অব্দি দেখতে থাকো। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অবশ্যই অন করে দিও। বন্ধুরা, ভিডিওতে এখন এটাকে তোমাদের জানাবো 1xBet app সম্বন্ধে, যারা কিন্তু সবচেয়ে বিশ্বস্ত বুকমেকার এবং তার সঙ্গে এরা কিন্তু PSG এবং সেরিয়ার স্পন্সর। আর এর পাশাপাশি কিন্তু এখানে তোমরা লাইভ ম্যাচ দেখতে পাবে এবং ভবিষ্যৎবাণীও করতে পারবে কারা ম্যাচ জিততে পারে সেই নিয়ে। এবং এটা করে তোমরা কিন্তু BMW গাড়ি, আইফোন, ল্যাপটপ এবং আরও অনেক কিছুর মতো নগদ পুরস্কার জেতার সুযোগ পাবে। এছাড়াও বিভিন্ন ধরনের গেম আছে, তোমরা বেছে খেলতে পারো। এবং রেজিস্ট্রেশন করার সময় যদি আমার প্রোমো কোড ইউনিকর্ন ব্যবহার করো তাহলে কিন্তু 66,000 পর্যন্ত প্রথম ডিপোজিটে পেতে পারো এবং সহজেই কিন্তু পেটিএম, বিকাশ, নগদ, রকেট সহ অন্যান্য পদ্ধতিতে জেতা টাকা তুলতেও পারবে। তো দেরি কিসের, আমার মতো তোমরাও ব্যবহার করতে পারো। নিচের পিন কমেন্টে লিঙ্ক পেয়ে যাবে অথবা গুগলে গিয়ে 1xBet search করুন, আমার প্রোমো কোড ইউনিকর্ন দিয়ে রেজিস্ট্রেশন করুন এবং করে কিন্তু বোনাস পেয়ে যান। তো যদি আমরা ফিরে আসি মেন টপিকে, তো সেখানে যদি আমরা ফার্স্টে কথা বলি ইন্ডিয়ার যে শ্রীলঙ্কার এগেনস্টে ODI সিরিজটা আছে, সেই সিরিজের জন্য কি দল নির্বাচন হয়েছে। তার কারণ হচ্ছে 2025 চ্যাম্পিয়ন্স ট্রফি, সেই টুর্নামেন্টের কথা মাথায় রেখে এটা ভীষণ গুরুত্বপূর্ণ একটা সিরিজ হতে চলেছে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু দুটো প্লেয়ার তো এই সিরিজে অ্যাভেলেবেল থাকবে না, আগে থেকেই আমরা জানতাম। জাসপ্রীত বুমরা, তাকে রেস্ট দেওয়া হবে, সে রেস্ট ডিজার্ভ করে। জাসপ্রীত বুমরা যখনই আসবে পারফর্ম করবে, তাকে রেস্ট দেওয়া হোক, কোনো অসুবিধা নেই, সে রেস্ট পাচ্ছে। এবং হার্দিক পান্ডিয়া বলেছিল এই ODI সিরিজে সে কিন্তু কিছু পার্সোনাল রিজনের জন্য অ্যাভেলেবেল থাকবে না, তো সেখানে হার্দিক পান্ডিয়া কিন্তু অ্যাভেলেবেল নেই। বাকি কিন্তু সবাই অ্যাভেলেবেল আছে। রোহিত শর্মা সে নিজেকে অ্যাভেলেবেল করেছে, বিরাট কোহলি সেও কিন্তু নিজেকে অ্যাভেলেবেল করেছে। রোহিত এবং বিরাট দুজনেই কিন্তু এই সিরিজে খেলতে চলেছে। এবং তার পাশাপাশি যেরকমটা আমরা জানতামই শ্রেয়াস আয়ার, তার কামব্যাকটা কিন্তু এই সিরিজে হয়ে যাবে। তো শ্রেয়াস আয়ার সেও কিন্তু ফিরেছে হচ্ছে তোমার ODI দলে। কিন্তু যেটা ইন্টারেস্টিং চয়েস, সেই নামটা হচ্ছে হর্ষিত রানা। তো হর্ষিত রানাকে কিন্তু এই ODI সিরিজের দলে নিয়ে আসা হয়েছে, এটা একটা চমক। দ্বিতীয় চমকটা হচ্ছে রিয়ান পারাগ। রিয়ান পরাগ কিন্তু ODI T20 দুটো দলেই সুযোগ পেয়েছে, যেখানে কিন্তু রিয়ান পরাগকে আমরা অতটা খেলতে দেখিনি। তো মেবি এখানে কি গম্ভীরের ফিডব্যাক আছে, তো সেখানে কিন্তু রিয়ান পরাগ সুযোগ পেয়েছে। এবং তার সঙ্গে সঙ্গে ভাইস ক্যাপ্টেনটা দেখা খুব ইন্টারেস্টিং। ODI এবং T20 দুটো সিরিজেই ভাইস ক্যাপ্টেনশিপ কে করছে? শুভমান গিল। এটা দেখা ভীষণ ইন্টারেস্টিং লাগলো। প্রথমত KL Rahul, সে কিন্তু যখন মানে ইন্ডিয়ান টিমের রোহিত ক্যাপ্টেন ছিল না, সেই সময় ক্যাপ্টেনশিপ করছিল, বেটার ক্যাপ্টেন, এক্সপিরিয়েন্সড হয়ে গেছে, তার কাছে কিন্তু ভাইস ক্যাপ্টেনশিপ যায়নি। আয়ার দলে ফিরেছে, সেও এতটা একটা এক্সপিরিয়েন্সড প্লেয়ার এবং আইপিএল জিতেছে, সে ক্যাপ্টেনশিপ পায়নি। বাট শুভমান গিল যে কিন্তু ইনএক্সপিরিয়েন্সড একদম, তার উপর কিন্তু ভাইস ক্যাপ্টেনশিপের দায়িত্ব দেওয়া হচ্ছে। এটা দেখা কিন্তু ইন্টারেস্টিং হবে। এটা কি শুভমান গিলকে একটা একদম দলের মধ্যে কনফার্ম প্লেস যে শুভমান গিল দলে খেলবেই সেই জন্য করা হয়েছে? নয়তো হয়তো শুভমান গিলের জায়গা নিয়েও প্রশ্ন উঠতে পারতো যে সে ডিজার্ভ করে কিনা টিমে থাকা। ওডিআই টিমে তো অবশ্যই করে, বিশেষ করে টি-20-র ক্ষেত্রে। মেবি সেই সুবিধাটা তাকে দেওয়া হচ্ছে যে টিমের ভাইস ক্যাপ্টেন সে তো খেলবেই, সেই জন্যই হয়তো, আমি জানি না কি কারণ এটার পেছনে। তো যাই হোক, সেখানে যদি ইন্ডিয়ার ওডিআই স্কোয়াডটা নিয়ে আমরা কথা বলি, সেখানে কিন্তু captain Rohit Sharma, vice captain Shubman Gill এবং তার সঙ্গে বাকি যারা আছে তারা হচ্ছে বিরাট কোহলি, KL Rahul, Rishabh Pant, Shreyas Iyer, Shivam Dube, Kuldeep Yadav, Mohammad Siraj, Washington Sundar, Arshdeep Singh, Riyan Parag, Axar Patel, Khaleel Ahmed এবং হর্ষিত রানা। এই টিমটা কিন্তু সিলেক্ট হয়েছে এবং এই টিমে আমার মনে হয় যে শিবম দুবে, দেখো দুবে তো হার্দিকের পরিবর্তে মানে আসছে, যে একটা অলরাউন্ড অপশান ব্যাকআপ তৈরি করে রাখছে, সেই জন্যই দুবে খেলছে। এবং রিয়ান পরাগের সিলেক্ট হওয়ার পেছনেও I think সেটাই মেন কারণ, সে অফ স্পিন বল করতে পারে। মেবি জাদেজাকে, হ্যাঁ জাদেজা স্কোয়াডে নেই, দেখেছো ওডিআই স্কোয়াডে কিন্তু জাদেজা নেই। তো সেই জায়গায় কি দাঁড়িয়ে গম্ভীর অক্ষর এবং জাদেজা দুজন একই টাইপের প্লেয়ারকে চাইছে না? মেবি সেখানে অক্ষরের সঙ্গে আরেকজন অলরাউন্ডার যে হবে তাকে কোনো অফ স্পিন ব্যাটসম্যান বা অফ স্পিন অলরাউন্ডার সেরকম কাউকে চাইছে, সেই কারণে কি ওয়াশিংটন সুন্দর এবং রিয়ান পরাগ তাদেরকে সুযোগ দেওয়া হচ্ছে জাদেজার পরিবর্তে? এটা কিন্তু একটা ইন্টারেস্টিং পয়েন্ট, মেবি সেটা কিন্তু হতে পারে। ইভেন কিন্তু রিঙ্কু সিং, যাকেও কিন্তু ওডিআইতে সুযোগ দেওয়া উচিত, সেই নিয়ে ভারতের প্রাক্তন যে ব্যাটিং করছিল বিক্রম রাথোর, সেও বলেছে যে Rinku Singh 3 format player হতে পারে, বাট রিঙ্কুর ওপরও কিন্তু ভরসা করা হয়নি, বাট রিয়ানের ওপর করা হচ্ছে। কারণটা মেবি কিন্তু রিয়ানের বোলিং, সেটা একটা বড় কারণ কিন্তু এখানে হতে পারে। তো সেখানে কিন্তু এই টিমটা সিলেক্ট হয়েছে এবং হর্ষিত রানার পেছনেও I think সেইটাই মনে হয় যে হর্ষিত রানা বোলিংয়ের পাশাপাশি ব্যাটিংও করতে পারে, বোলিং তো ভালো করছেই, সেই কারণে সে কিন্তু সিলেক্ট হয়েছে। তো একটা ভীষণ ইন্টারেস্টিং সিলেকশন কিন্তু এই ওডিআই সিরিজে হয়েছে। যদি আমরা টি-20 আর টিম দেখি, সেখানে কিন্তু ক্যাপ্টেন হয়ে গিয়েছে সূর্যকুমার যাদব। তো এই খবরটা লাস্ট 2-3 দিন ধরেই আসছিল যে সূর্যকুমার যাদবকে কিন্তু গম্ভীর অ্যাজ এ ক্যাপ্টেন দাবি করেছে, যদিও হার্দিক পান্ডিয়া ডিজার্ভ করে এটা, সেই বিষয়ে কোনো সন্দেহ নেই, বাট গম্ভীরের সঙ্গে সূর্যকুমার যাদবের সম্পর্কটা পুরনো, মেবি দুজনের মধ্যে ভালো বন্ডিং আছে, সেই কারণেই সূর্যকুমার যাদবকে সেই ক্যাপ্টেনশিপের দায়িত্ব দেওয়া হয়েছে। আর একটা কারণ কিন্তু হতে পারে হার্দিক পান্ডিয়া হয়তো সব সিরিজ খেলবে না, কিছু সিরিজে তার ওয়ার্কলোড ম্যানেজমেন্ট করতে হবে, সেই কারণে গম্ভীর হয়তো এমন একজন ক্যাপ্টেনকে চাইছে যে সব ম্যাচগুলো খেলবে 2026 টি-20 ওয়ার্ল্ড কাপ অবধি, এবং 2026 টি-20 ওয়ার্ল্ড কাপেও সূর্যকুমার যাদব ক্যাপ্টেনশিপ করতে পারে, সেটাই কিন্তু ধারণা করা হচ্ছে। এবং হার্দিক পান্ডিয়া স্কোয়াডে থাকার পরও কিন্তু সূর্যকুমার যাদবকে ক্যাপ্টেন করা হয়েছে। বাকি সূর্যকুমার যাদব ক্যাপ্টেন হওয়ার পাশাপাশি শুভমান গিল সে ভাইস ক্যাপ্টেন। বাকি প্লেয়ারদের মধ্যে কিন্তু সুযোগ পেয়েছে যশস্বী জয়সওয়াল, রিঙ্কু সিং, রিয়ান পরাগ, ঋষভ পন্থ, সঞ্জু স্যামসন। তার সঙ্গে আছে অলরাউন্ডার হিসেবে হার্দিক পান্ডিয়া, শিবম দুবে, অক্ষর প্যাটেল, ওয়াশিংটন সুন্দর। বোলার্সদের কথা বললে সেখানে অ্যাজ এ স্পিনার কিন্তু আছে রবি বিষ্ণোই, সাথে অর্শদীপ সিং, খালিল আহমেদ এবং মোহাম্মদ সিরাজ, তাদেরকে ফাস্ট বোলার সিলেক্ট করা হয়েছে।
এবার এই স্কোয়াডটা দেখে কি মাথায় আসছে, কার নাম মিস করছো? ঋতুরাজ গায়কোয়াড়, অভিষেক শর্মা, এই দুজনের নাম আমরা মিস করছি। এবার আমি জানি না যে দুজনকে বাদ দেওয়াটা কতটা যুক্তিযুক্ত হলো, তার কারণ অভিষেক শর্মা তো একটা দারুণ 100 করেছে, অলরাউন্ড অপশান বোলিংও করছে, এবং ঋতুরাজ গায়কোয়াড় কিন্তু যতবার সুযোগ পেয়েছে পারফর্ম করেছে। ইভেন ভারতের জার্সিতে কিন্তু গিলের থেকেও টি20 আইতে ঋতুরাজের রেকর্ড ভালো, লাস্ট টি20 সিরিজেও কিন্তু সে রান করেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আনফর্চুনেট, আমি তো বলবো আনফর্চুনেট ঋতুরাজের জন্য এবং অভিষেক শর্মার জন্য। মেবি গম্ভীর কিন্তু টিমে হয়তো বেশি ওপেনার রাখতে চাইছে না এবং 3-4-এ খেলানোরও জায়গা নেই, যেখানে সূর্যকুমার যাদবের মতো প্লেয়ার চলে আসছে, ঋষভ পন্তের মতো প্লেয়ার টি20-তে চলে আসছে, আর তারা হয়তো 3 নম্বর এবং 4 নম্বর জায়গাটা নিয়ে নেবে। ওপেনিংয়ে জয়সওয়াল তো আছেই, তবে জয়সওয়ালের সঙ্গে কিন্তু শুভমান গিল, ঋতুরাজ গায়কোয়াড় বা অভিষেক শর্মা সবাই ডিজার্ভিং। তো সেই জায়গাতেই কিন্তু শুভমান গিলের ওপরে টিম ভরসা করছে এবং সেই জন্যই শুভমান গিলকে ভাইস ক্যাপ্টেনও হয়তো বানিয়ে দেওয়া হয়েছে, যে তাকে একটা লং রান দেওয়া হবে, তার ট্যালেন্টের উপরই হয়তো টিম ভরসা করতে চলেছে। তো সেখানে এই বিষয়টা নিয়ে তোমাদের মতামত জানিও যে অভিষেক শর্মা এবং তার সঙ্গে ঋতুরাজ গায়কোয়াড় তাদেরকে কিন্তু ও টি20 সিরিজ থেকে ইগনোর করা হয়েছে, ODI সিরিজের দলে কিন্তু জাদেজার নাম নেই। এবং এর পাশাপাশি আমরা অনেক কিছুই মানে ইন্টারেস্টিং দেখতে পেলাম। একটা তো হচ্ছে রিয়ান পারাগের মতো প্লেয়ার ODI দলে সুযোগ পেয়েছে, হর্ষিত রানা সুযোগ পেয়েছে, তার সঙ্গে সঙ্গে গিলকে ভাইস ক্যাপ্টেন করা হয়েছে, রোহিত ক্যাপ্টেন হয়েছে এবং টি20-তে কিন্তু হার্দিক পান্ডিয়া স্কোয়াডে আছে, টিমে আছে, খেলবেও, বাট ক্যাপ্টেনশিপ চলে গিয়েছে সূর্যকুমার যাদবের কাছে। এগুলো কিন্তু ভীষণ ইন্টারেস্টিং কিছু বিষয় আমরা সিলেকশন দেখতে পাচ্ছি। তো গৌতম গম্ভীর কোচ হয়ে এলে চমক তো আসতোই, সেই জিনিসটাই আমরা পাচ্ছি, চমক পাচ্ছি। তো সেখানে তোমাদের মতামত জানিও। পার্সোনালি আমার তো মিক্সড রিয়াকশন, বাট একটা ব্যাপার তো ক্লিয়ার হয়ে গিয়েছে যে গৌতম গম্ভীরের আন্ডারে কিন্তু অলরাউন্ডারদের বেশি ভরসা করা হবে এবং জাদেজা টাইপের প্লেয়ারদের ভবিষ্যৎটা নিয়েও কিন্তু প্রশ্ন থাকছে। সেখানে কিন্তু হ্যাঁ, জাদেজা টেস্টে তো অবশ্যই খেলবে, বাট ODI টিমে জাদেজার আর প্রত্যাবর্তন হবে কিনা সেই নিয়ে প্রশ্ন থাকছে। বাকি তোমাদের মতামত কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না। যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটাকে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।